আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে এদের কীভাবে ঠিক রাখা যায়। এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, প্রেশার বেশি হলে কি করবেন বা প্রেশার কীভাবে ঠিক রাখা যায়। তো বন্ধুরা, আমরা প্রথমত লক্ষ্য রাখবো অন্তত আমাদের যে ফার্মেসি আশেপাশে যে অন্তত যেগুলো আছে সেগুলোতে মাঝে মাঝে আমরা চেক করব। আর আমরা যে খাবারগুলো খেলে কিন্তু প্রেশার বেশি সেই খাবার থেকে কিন্তু বিরত থাকবো। বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন, আর নিজেরা নিজেরা ডাক্তারি করেন না। আমি অন্য অন্য ভিডিও বলেছি যে আমরা কিন্তু নিজে নিজে কিন্তু ডাক্তারি করি। যাদের হাই প্রেশার আছে, আমি এখনও বলছি অন্তত তারা প্রত্যেক দিন অন্তত প্রায় অন্তত সপ্তাহে বা সপ্তাহের মধ্যে অন্তত তিন দিন বা মাসের মধ্যে অন্তত পাঁচ দিন আপনারা চেক আপ করবেন, নাহলে কিন্তু স্ট্রোকের সম্ভাবনা থাকবে। আর যারা খুব দুর্বল তারা কিন্তু আপনার প্যারালাইজডের সম্ভাবনা থেকে যায়। আর যাদের বিভিন্ন অসুখ, গোপন অসুখ আছে এলোমেলো, হয়তো বাবা মাকে বলতে পারতেছেন না। তো বন্ধুরা, এই ধরনের অসুখ বিসুখ নিয়ে থাকবেন না। আর প্রেশার কন্ট্রোল রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য নিজেই নিজের দিকে খেয়াল রাখুন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।